আসসালামু আলাইকুম। দেশ ও দশের ভালোবাসায় Mim Engineering Workshop অত্যন্ত সুনামের সাথে বাংলাদেশের কৃষকদের জন্য বিভিন্ন ধরনের কৃষি বাহন যেমন hydraulic trolley, hand hydraulic trolley, hydraulic jack, tractor বগি সহ বিভিন্ন ধরনের কৃষি বাহন অভিজ্ঞ ও সুদক্ষ মিস্ত্রি দ্বারা যত্ন সহকারে প্রস্তুত করে আসছেন।
আঠারো বছর পরের দোকানে কাজ করে আমি প্রতিষ্ঠানটা দিয়েছি, তো সেই একটাই হিসাব যে আমি কৃষক ভাইদের নতুন নতুন কিছু জিনিস আমি দেব।
জি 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 জি।
বারবার বলি যে আমি ভাই জাহাজের মোটামুটি কন্টিনিউয়াস শিট গুলো আমি ব্যবহার করি, তো এগুলো মনে করেন যে আপনি প্রত্যেকটা গাড়িতেই একই মাল পাবেন আপনি, এবং যে চ্যানেল ম্যানেল গুলা যে মাল মালের আপনার কোনো ঘাটতি ইনশাল্লাহ আপনি আমার গাড়িতে পাবেন না।
আমাকে আগে একটা নিয়ে গেছি এখান থেকে, মাল ধরেন ভালো পাইছি এই জন্য আইছি। ওনাদের ব্যবহার আচরণ খুবই ভালো।
ভালো বুঝতাই বলে তো এই জায়গায় আইছি ভাই, ভালো লাগেছে। আগে একটা গাড়ি নিছি, এখনো এটা নিচ্ছি, দুটো নিচ্ছি, ইনশাল্লাহ আরো আবার আসার জন্য চেষ্টা করবো, আরো লোকজন নিয়ে।
আমি খুব আশা নিয়ে আসছি বা বিশ্বাস নিয়ে আইছি, তারা খুবই সুন্দর আচরণ করেছে এবং আমাকে যে গাড়িটা দিয়েছে তারা খুব ভালো করেই দিয়েছে। আর এখনো আমি যে এত দূরত্বে আসছি, আমার মনের ভিতরে হয়তো অনেক ভয় ছিল যে আমি টাকা পয়সা আমার নষ্ট হয়ে যাবে কি আমার বাইক যাবে, তো এই ধরনের কোনো কিছুই না। বা আমারে আমি যে বিশ্বাস নিয়ে দিছি তারাও সে বিশ্বাস আমার পরে রেখে আমার সে জিনিসটা সহি সালামতে ভালো করেই দিয়ে দিয়েছে।
Mim Engineering Workshop তার নিজস্ব কারখানায় বিভিন্ন ধরনের ট্রলি নির্মাণ করে দেশের বিভিন্ন অঞ্চলে অফলাইন এবং অনলাইনের মাধ্যমে বিক্রয় করে আসছেন। সুপ্রিয় কৃষক ভাইরা, আপনারা যারা ট্রলি তৈরির কথা ভাবছেন বা রেডি ট্রলি কেনার কথা ভাবছেন, অবশ্যই সঠিক স্থান থেকে সঠিক মানের ট্রলি ক্রয় করুন, নিজেকে ও দেশকে স্বাবলম্বী করতে সহায়তা করুন। যে কোনো ধরনের কৃষি যন্ত্র সম্বন্ধে জানতে অথবা বাংলাদেশের দেশীয় কৃষি যন্ত্র প্রস্তুত করতে অথবা রেডি কৃষি যন্ত্র ক্রয় করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।